এবং সেই সেই নিউজে সেই নিউজে স্যার বলা হচ্ছে যে আপনি এবং দিয়ে সাহেব দশ কোটি টাকা লেনদেনের যে ওরা ই করছে হোয়াটসঅ্যাপের এই ইগুলা দিয়ে রিপোর্ট করছে আপনার অবস্থান হচ্ছে আমার মোবাইলটা হলো স্যামসং আপনি ওনারা যে শো করেছে সেটা হলো আইফোন তাই আইফোন কি আমি ব্যবহার করি আমি ব্যবহার করি স্যামসং ওনারা কে কি দেখেলো ওনাদেরকে জিজ্ঞেস করবেন হোয়াট ওয়াজ দ্য ডায়লগ আমি এটা কিছুই জানি না আমি এই সম্পর্কে ইফ আই সে লেস ইট ইজ বেটার স্যার আপনাদের আইফোন থাকতে পারে তাহলে বের হয়েছে আপনি এই বিষয়ে আমার প্রতিক্রিয়া আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি না আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারিভাবে স্যার এই যে সত্যতা আছে কিনা তাহলে আর সত্যতা না থাকলে আপনি ব্যবস্থা নেবেন কিনা স্যার আপনি সত্যতা আছে কিনা আপনারা যদি নিউজ করতে চান স্ট্যান্ডবাজি নিউজ করতে চান তাহলে এগুলো প্রশ্ন করতে পারেনি এতদিন আমার সাথে কাজ করেছেন বিন্দু বিসর্গের যেখানে সত্যতা নাই আপনাদের তিনটা আমি নাম উল্লেখ করতে চাই না আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই তো এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন কতটুকু যুক্তি হচ্ছে আমাকে আপনার ইকোশ্চেন করা এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামায় নেবেন একটা হলো আমরা তত্ত্ব সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে এটা প্রেস কাউন্সিল আছে অন্যান্য ভালো জানেন তারা ব্যবস্থা নিচ্ছে এক দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক তাকে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবে বি অ্যারেস্টেড এবং রিমান্ডে তার চলে যাবে তিন নম্বর হলো যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না অন্যান্য ব্যাংকও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে আপনি মানহানি মামলা করবেন কি না আপনি মানহানি মামলা করবেন কি না আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই একটা রাস্তা লোক আমাকে অনেক কথা বলতে পার আমি রাস্তার লোকের পিছু দৌড়াবো না আমার আমরা সরকারের পজিশন থেকে জনগণের সাথে কাজ করি যেভাবে আছে সেভাবেই কাজ করবো যতদিন করবো আল্লাহ হায়াতে রেখেছে আমার নিয়মকনের মোতাবেক স্যার একটা বিষয় কি জানি যে আপনি স্যার যেটা বলেন তিনটা পদক্ষেপ সেটা তো আজকের ঘটনা ঘটনা শুনতে দেন আজকের ঘটনার নয় আপনি এর আগে চেক পাওয়ার প্রেক্ষিতে তিনটা সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন সেই ঘটনাটাই আপনি বললেন আজকে আপনাকে যদি আরো একটি রিপোর্ট হয়েছে এই প্রেক্ষাপটে একটি কমিটি দরকার আছে কিনা যদি জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি বিরুদ্ধে রিপোর্ট হয় আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন যখন সচিবের বিরুদ্ধে হয় সুপারভাইশন করবে সরকার আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই আমি মূল্যহীন মনে করি It's the fake news. Thank you very much.)